ভারতীয় জনতা পার্টি লকি চট্টোপাধ্যায়কে বলছে যে তিনি নাকি নিয়ে তরফ থেকে করা হচ্ছে অভিযোগে বলা হচ্ছে ভায়োলেশন অফ রুলস অ্যান্ড রেগুলেশন্টেড অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেট মিস্টার রচনা ব্যানার্জি বাই ইউজিং ইলেকশন প্রসেস এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থী কে দাঁড়িয়ে পাল তার দেখতে পাচ্ছেন কে দাঁড়িয়ে আছে গোল করে নাম দেয়া আছে কে দাঁড়িয়ে আছে দেবরাজ পাল যিনি বলছিলেন যিনি কাল সারাক্ষণ লকেট চট্টোপাধ্যায়কে স্বপ্নে দেখেন সকাল বিকেল রাত্রি শুধু মুখে আমারই নাম থাকে রাম নাম করতে পারে কিন্তু দুর্ভাগ্য সারাক্ষণ লকেট নামই করেন তার সঙ্গে দেবরাজ পালের ছবি অসিত মজুমদার দেবরাজ পালের ছবি এখানে ক্যাম্পেইনিং করছেন প্রার্থী দেবরাজপালের ছবি ছোটগুলো দেখালাম এগুলো দেখালাম সকাল বিকেল রাত্রি তারা দেবরাজ পালকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে কে এই দেবরাজ পাল দেবরাজ পাল হচ্ছে তোলাবাদির অভিযোগ অভিযোগে দেবরাজ পাল কামাল উদ্দিন নামে একজনের এক কোটি টাকা চেয়েছিলেন তারপরে উনি এসে এখানে ওপরে নবান্ন অব্দি যান উনি এবং নবান্ন অব্দি যাওয়ার ধমকি দেয়াতে বিধায়ক এসে বাকিরা এসে সেটা এক কোটি দেখে নেমে পঞ্চাশ লক্ষ টাকা হয় দেবরাজ পাল মাফিয়া পঞ্চাশ লক্ষ টাকা থেকে উনি সতেরো লক্ষ টাকা দিয়েছেন নিউজটা দেখেন সবাই আছে এবং সতেরো লক্ষ টাকায় হয় তারপরে নবান্ন থেকে নবান্নে খবরটা যায় বিধায়ক এই যে বিধায়ক আছেন তাকে ধমকে চমকে তাকে বলা হয় তিনি আবার দেবরাজপালকে ধমকে চমকে ব্যাপারটাকে ধামা চাপা দেন আরেকজন কি আছে এই দেবরাজ পাল তাকে মগলা থানা থেকে বেঁধে পুলিশ নিয়ে যাচ্ছিল কোমরে দড়ি বেঁধে কোমরে দড়ি বেঁধে এই পালকে আমাদেরই পুলিশ এই এইখানেরই পুলিশ কোমরে দড়ি বেঁধে দুটোবার জেলে গেছে আমি রাজনীতি শিকার কার রাজনীতি শিকার আমি নিজে চিনেগুলি করি